সব দিছো না থ্রি পিস যা আজকে নতুন আসছে?
হ্যাঁ, সব দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তার মানে তোমাদের কাছে সিকোয়েন্স একটাও নাই, আজকে যা নতুন আসছে ওখানে।
ঠিক আছে, পুরোনো তো পুরোনো।
দুইটা সেল হয়ে গেছে, আমার একটু আগে সেল হয়েছে।
তাহলে তুমি বার করছো কেন? আমি তোমার নিষেধ করছি না যে আমি অফার দিব, এটা অফার দেওয়ার আগে সেল করছো কেন? পাকনামি করো।
এগুলো
এটার মধ্যে কি শাড়ি?
এটাতে শাড়ি।
এটা 12টা লাইভ হবে, এটা উপর দিয়ে আসতে হবে। ওই ব্যাগে কি?
এই যে
এই যে এগুলো ম্যাম।
ওকে, ওইটা পরের দিনের অফার। আর এই যে 2200 টাকার কয়টা আছে এগুলা বাইর করো, এগুলা আজকে ডিসকাউন্ট করবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? লাইভটা স্টার্ট হয়ে গেল Excellence By Labonno Jahan থেকে। একটা মিনিট, আমার আসতে দেরি হয়ে গেছে। কি রে,
এটা বের করে নিতে।
টিস্যুর ভিতরে টিস্যুও নাই, গরিব কোথাকার। ওকে, আজকে আমরা একটা থ্রি পিস কিনলে একটা থ্রি পিস ফ্রি করে দিব বলেছি। আমাদের আগের যা যা ছিল অল গন। হ্যাঁ, ম্যাক্সিমামই হচ্ছে আপনারা প্যাটেল চেয়েছেন, সো আজকে আমরা আরো 250 পিসের মতো প্যাটেল রেডি করেছি, আপনাদেরকে দিব। একটা থ্রি পিস কিনবেন, একটা থ্রি পিস ফ্রি পেয়ে যাবেন। আজকে আরো কি কি আছে সেটাও দেখাবো। রাত 12টায় একটা শাড়ির লাইভ যাবে, মাত্রই বস্তা এখন আমি পাঠাবো, এখনো পাঠাই নাই। হ্যাঁ জেনি, তুমি প্যাটেল কি এখানে সব, এখানে সব, এটা নাও নাই?
এখানে আছে আর এখানে আছে। এটা
একটা থাকলে কি বেচতে হবে না? বলে একটা আছে। ওকে, আগে আমি আমাদের অ্যাড্রেস বলি। এগুলা বেসিক্যালি হচ্ছে তোমার আমাদের শপের জন্য, যারা মানে শোরুম ভিজিট করে কিনবেন তাদের জন্য, ঠিক আছে? শপের জন্য বেসিক্যালি। বাট যারা আমাদের স্টোরে ভিজিট করতে পারবেন না তাদের জন্য বলছি, তারা আপনারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারবেন। জাস্ট 200-250 পিসের মতো আমরা রেডি করেছি, আপনাদেরকে দিব। সো আপনারা দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করবেন। যারা ঢাকার মধ্যেও, যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, ঢাকার মধ্যেও আসতে পারবেন না, তাদেরকেও আমরা ডেলিভারি করে দিব। ওকে, তবে আমাদের শপে এসে আপনারা দেখে নেন, কারণ আমি জাস্ট আজকে আমি তো ছিলাম না, ব্রাশ বাই সাদিয়াতে ছিলাম, আপনারা জানেন। সো এই বস্তা খোলার সাথে সাথে ওরা বিক্রি করে ফেলছে। আচ্ছা ঠিক আছে, চলেন শুরু করছি। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করবেন। ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ, ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি। আমি জানি না মানে কি হয়েছে আমার, আমি এই ফোনে কোনো কমেন্ট পাই না, এই ফোনে কোনো কমেন্ট পাই না। দেখো প্যাটেল দিয়ে শুরু করবো। হ্যাঁ, নতুন, আগের কিচ্ছু নাই, আগের অল গন, আগের কোনো কিছু নাই, সব নতুন প্যাটার্ন। একটা থ্রি পিস কিনবেন, একটা ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? একটা থ্রি পিস পাবেন, একটা থ্রি পিস ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, একদম 100-এ 100%, 100-এ 100%, ঠিক আছে? নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে যে দেখেন 100-এ 100%। এবং আমি আসসালামু আলাইকুম, thank you so much, এই যে কমেন্ট পেয়েছি, thank you very much. দাঁড়ান, আপনারা অ্যাড্রেস ফোন নাম্বার রাখেন, পরে দিয়েন আমাদেরকে। এটা আসবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা আসবে প্যান্টের কাপড় অ্যাডজাস্ট করা আছে, এটা আসবে হচ্ছে ফ্রন্টের অংশটা। আজকে রাত 12টায় শাড়ির লাইভ হবে। শাড়ি যেটা 5000 টাকা ছিল ওটা 1000 টাকায় দিব আজকে।
ঠিক আছে? কারণ দেশের পরিস্থিতি ভালো না, আমার কাছে স্টক জমায় রেখা লাভ নাই, কখন কোন দুর্ঘটনা ঘটে যায় সো এটা আমরা জানি না। আচ্ছা, একদম অরিজিনাল প্যাটেল আপনাদেরকে একটা কিনবেন একটা ফ্রি দিব আমি আপনাদেরকে। ওকে, আজকে রাত 12টার লাইভটা জাস্ট ওয়েট করবেন। আচ্ছা কিরে গরম লাগে তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? সীমান্ত সম্ভারে কত তলাতে তোমার শোরুম? সীমান্ত সম্ভারের গ্রাউন্ড ফ্লোরে, একদম নিচ তলায়, গ্রাউন্ড ফ্লোর। এটা দেখেন, এটা কি আছে জেনি? এটা দেখেন, এটা একদম নতুন, আগের কিন্তু কোনটা না, আগের কোন, ওরে বাইরে এটা কোনটার ওড়না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। জেনি কয়টা লুকাইছে?
লুকাই নাই।
লুকানোর সুযোগ পায় নাই। সোনার ড্রেসটা কত আর পলা জানে কি কি লিখছে আমি বুঝি নাই, পুরাটা ভালো করে লিখেন, আমি পুরাটাই পরে আপনারে চাচা দিব। আর তোমাকে সুন্দর লাগছে, thank you so much. পুরাটা লেখেন। আচ্ছা, এটার ছবি তুলে নেন, এই ড্রেসটার ছবি তুলে নেন। এটা একদম প্যাটেল গেল, নেক্সট প্যাটেলে যাই দাও। এটা একদমই নতুন, একদমই নতুন। সুন্দর করে লেখেন আপনি কি লিখতে চাইছেন, আপনার মনের ভাব প্রকাশ করেন, আপনাকে তারপরে চাচাটা দেই। এটা দেখেন, ওয়াও, এটা আসবে হচ্ছে আমার আরেকটা নতুন প্যাটেল, একদম খেয়াল করেন, এটা আসবে একদম প্যান্ট আর ড্রেস। ও ওই প্যান্ট, অসুবিধা নেই। এই যে আমি দুইটা কামিজ সেট পাই নাই, পেয়ে যাবেন, যারা পান নাই তারা পেয়ে যাবেন। এটা আসবে হচ্ছে আপনার প্যান্ট, এটা আসবে, এটা অনেক সুন্দর। এটার দুপাট্টাটা আমি আপনাদেরকে দেখাই, যারা গত লাইভে প্যাটেল পান নাই, ওফ দারুন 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 দারুন, সুন্দর না? সুন্দর, অনেক বেশি সুন্দর। যার যেটা লাগবে, এটার উপরে চোখ পড়ছে কিন্তু জেনির, তবে সত্যি কথা।
হ্যাঁ, সত্যি কথা।
তাহলে তোমার হাতে যেটা আছে ওটা তুমি নাও। প্রাইস বলো, প্রাইস কত? প্রাইস কত? সবাই প্রাইস জানে, আমি শেষ করে দিই। কি রে একই তো।
না, একটু চেঞ্জ।
আচ্ছা এটা হাতে রাখো, একটু চেঞ্জ আছে। এটা আসবে হচ্ছে আপনার প্যান্ট, এটা আসবে প্যান্ট, এটা আসবে হচ্ছে আপনার জামা। দাও তাহলে জামাটা আর ওড়নাটা দেখাই। এই যে দুইটা একটু ডিফারেন্ট, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, ঠিক আছে? যে যেটা পান, এটার সাথে ওই বিউটিফুল দুপাট্টাটা আছে, এটার সাথে ওই বিউটিফুল দুপাট্টাটা আছে। আর প্রথমে যেটা দেখাইছি ওইটা মারাত্মক। সো যারা রেড এন্ড ব্ল্যাক প্যাটেল চান তারা প্রথমেরটা নিবেন, আর যারা সাদা কালো প্যাটেল চান তারা এটা নিবেন। কেমন আছো? সরি আপু, আইফোনে স্পেলিং চার আমি চেঞ্জ হয়ে গেছে। ওকে, ভেরি গুড, তাহলে বাইচে গেছো। এই যে দেখেন, এই প্যাটেলটা একদমই নয়া প্যাটেল। এটা কি এর আগে আসছিল?
হ্যাঁ, আসছে।
এটা আসছিল, আসছে আজকে, উল্টা দেখাচ্ছি, তাড়াতাড়ি দিয়ে দাও, তাড়াতাড়ি। আর আরো কি দেখাবো দেখেন, এটা আসবে হচ্ছে প্যান্ট, রেড ব্ল্যাক যাদের লাগবে, একটা থ্রি পিস কিনবেন, একটা থ্রি পিস ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করবেন ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে। যারা ঢাকার ভেতরে থেকেও আসতে পারছেন না তাদের জন্য বলছি, কারণ দেশের পরিস্থিতি ভালো না, আমরা ডেলিভারি করে দিব এই জন্য। আর যারা আসতে পারবেন তারা তো অবশ্যই welcome, every time, every time welcome. হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটাও, এটা আবার গুড়া ডিজাইনের মধ্যে আছে, এটার সাথেও প্যান্ট এরকমের আছে, প্রত্যেকটার সাথে প্যাটার্নের প্যান্ট এরকম রেডি করা আছে। লাল কালোটা বেশি হিট, আমি দোকানে রেখে দিছি, আপনাদের যেটা লাগবে, যেটা লাগবে। ধরেন এই প্রিন্টটা পান নাই, আপনারা অন্য প্রিন্টে দেখেন, আমি আপনাদের জন্য প্রত্যেকটা 20 সেট করে এনে রেখেছি। দেখেন খুব কাছাকাছি, দেখেন খুব কাছাকাছি ডিজাইন, বোঝাটা খুব ডিফিকাল্ট। আপু আমার পরাটা তো নাই আপু, আপনারা তো জানেন আমি পাকিস্তানি ড্রেস প্রি অর্ডার করে আনিয়ে পরি, নাই আপু আমার। এই যে দেখেন এক একটা এক এক রকমের প্রিন্ট, ঠিক আছে? সব কয়টাই সুন্দর, সব কয়টাই সুন্দর। আরো ড্রেস দেখাবো, ঠিক আছে? আরো বাই ওয়ান গেট ওয়ান এর ড্রেস দেখাবো। একটা থ্রি পিস কিনবেন, not one piece, not two piece, three piece, just three piece পেয়ে যাচ্ছেন আপনার Excellence By Labonno Jahan। সাদা কালোর থেকে বাইর হও এবার।
শেষ।
এই যে দেখেন, ঠিক আছে, সাদা কালো লাল আমাদের লাস্ট লাইভে প্রচুর সুপার হিট হয়েছিল, পাবলিক মাথা খারাপ করে ফেলছিল। এটা দেখেন, ওয়াও। আজকে 5000 টাকা শাড়ি আমি 1000 টাকায় দিব। যদি লাবণ্য জাহান না দিছে তাইলে আপনি লাইভ ছেড়ে চলে যান। দাম বলো না যে অবশ্যই সব কয়টার 35টা ড্রেস আছে, 35টা ড্রেস দেখাবো, সব কয়টার সেম প্রাইস আসবে, সব কয়টার সেম প্রাইস আসবে। আজকে হেয়ারটার জন্য আমাকে পুরা চামচিকা লাগতেছে, পুরা এরকম বসে আছে চুলগুলা। আচ্ছা কি জানো এইবার দেখাবো, এটা কই এত অল্প, খুব সুন্দর। এই যে দেখেন এই প্যাটার্নটা দেখেন, কবে দিবেন? এই কি সাতরা চৌধুরীর কি ড্রেস
সেন্ড করে দিছি।
সেন্ড করে দিছেন, দিছে, তাইলে তো পেয়ে যাওয়ার কথা। এটা দেখেন, এটা আসবে প্যান্ট, ঠিক আছে? এটা আসবে, এটা একদম অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল, আপনারা দেখে নেন। ওফো কঠিন তো ড্রেসটা, এটা পার্পল কালারের মধ্যে। এটা আসবে থ্রি পিস, একটা থ্রি পিস কিনবেন, একটা থ্রি পিস ফ্রি পেয়ে যাবেন। সরাই ফেলে তোমাকে তো দেখি, কিন্তু আজ কিছু নিব ইনশাআল্লাহ। ওয়াও, এটা খেয়াল করেন এই প্যাটেল গুলো লাস্ট লাইভের সবচেয়ে হিট প্যাটেল, আপনারা দেখে নেন। এইটা দেখেন, এটা আসবে প্যান্ট আর এটা আসবে আপনার ড্রেস, আর এই হচ্ছে গিয়ে তোমার দুপাট্টাটা। এটার কালার গুলো আমি দেখাচ্ছি, একটা আছে পার্পল, একটা আছে মেরুন, আরেকটা আছে ব্ল্যাক। ছবিটা তোলার জন্য রেডি হয়ে যান আপনারা। এরপরে দেখাবো হচ্ছে ওয়াও, this is black, ঠিক আছে? প্যান্টের অংশটা দেখিয়ে দিই, এগুলো সবসময় জামার সাথেই থাকে, এই জন্য আর আমি আলাদা করে ভাঁজ করে দেখাচ্ছি না। সো আপনারা যারা শোরুম ভিজিট করতে পারবেন না, দেখেন এটা আসবে ব্ল্যাক এর মধ্যে, যারা সব ভিজিট করতে পারবেন না তারা অনলাইনে নিয়ে নেবেন। প্রাইস আপুরা আপনারা সবাই প্রাইস জানেন। এটা কি ব্লু না ব্ল্যাক?
ব্লু, ব্ল্যাক, এটা ব্লু।
ব্ল্যাক, আচ্ছা এটা ব্ল্যাক, ঠিক আছে, এটা আসবে ব্ল্যাক, খুব চমৎকার, পার্পল মারুন ব্ল্যাক, যেটা পান সেটা নেন। কোনটা নিলে কোনটা ফ্রি, যে কোনোটা আপনাদের যেটা ইচ্ছা, আপনাদের যেটা ইচ্ছা, আমার কোনো চয়েস নাই, আমি কোনোটার সাথে কোনোটা চুজ করে দেই নাই। আমি এই জন্য এটা আসবে ব্লুর মধ্যে, ঠিক আছে, এটা আসবে ব্লু, এন্ড শীত করে, এই যে এটা আসবে ব্লু, ঠিক আছে, একটা এটার সাথে প্যান্ট। ওকে, আমি একটা নিব, একটা নিলে একটা ফ্রি পেতে হবে, আপনি একটা না দুটোর ছবি দেন, আপনাকে একটারই পেমেন্ট করতে হবে, বাকি একটা আপনি ফ্রি পেয়ে যাবেন। মা মেয়ে ম্যাচিং করে নিতে পারবেন, ননদ ভাবি ম্যাচিং করে নিতে পারবেন, ম্যাচিং ছাড়াও নিতে পারবেন। সবার যে এক পছন্দ হবে অনলাইনে নেওয়া যাবে। ইয়াস, আমি লাইভের ফার্স্টেই বলে দিয়েছি, অনলাইন অফলাইন দুই লাইনেই আপনারা নিতে পারবেন, because of দেশের পরিস্থিতি ভালো না, অনেকেই আমরা বাসা থেকে বের হচ্ছি না, অনেকের মধ্যে অনেক রকমের আতঙ্ক, কখন কোথায় কি হয়, that's why cash on delivery inside ঢাকাতে, আউটসাইডে full payment bKash. That's why হচ্ছে আমরা এরকমের একটা ডিসিশন নিয়েছি যে আমরা হচ্ছে যারা শপে আসতে পারবে না, আমাদের ধানমন্ডি শোরুম ওপেন আছে, ধানমন্ডিতেও দেওয়া আছে, ঠিক আছে, ধানমন্ডিতেও দেওয়া আছে। এইবার আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। ওফ, কঠিন সুন্দর, কঠিন সুন্দর, দেখে নেন। প্রাইস বলে দাও। ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ, ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি। যা দেখাচ্ছি 35টা ড্রেস দেখাবো, 35 রকমের। সো আপনারা Excellence By Labonno Jahan থেকে পেয়ে যাবেন, আর কোথাও এত কমে পাবেন না, নাই হওয়ার কথা, পাওয়ার তো কথাই না, because of এত বাজেটে কে দিবে। তোমার ড্রেসটার প্রাইস বলবা? জি 18,000। এটা ও এই যে এটা আসবে হচ্ছে প্যান্ট, ঢাকার বাইরে ফুল, মাশাআল্লাহ একটা ড্রেস। হ্যাঁ, প্যাটার্ন নিয়ে আজকে কঠিন অবস্থা। প্রতিদিন যেমন খাওয়া ঘুম তেমন তোমার ভিডিও। ওফো, thank you so much. এটা আসবে খুব সুন্দর, এটা কালারটা কি একটু অরেঞ্জ অরেঞ্জ মিষ্টি মিষ্টি কালার, এটার সাথে প্যান্ট আসবে, এটা সুন্দর। তোমার ড্রেসটার প্রাইস বলছি 18,000। আর এটা দেখেন, এটা আসবে হচ্ছে তোমার ওড়নাটা খুব সুন্দর। এই পরের যে কালেকশন গুলো দেখাইছি এগুলো আরো খারাপ, আরো মাথা খারাপ করার মতো, সব সুন্দর, কোনটা যে নিব। এই যে এটা দেখেন, এটা আসবে ইয়েলো, ও কি সুন্দর। এটার সাথে প্যান্ট আছে, আপনারা সুন্দর বেল বটম প্যান্ট করে বানাবেন। রাত 12টায় একটা শাড়ির লাইভ হবে, কঠিন লাইভ। ওই লাইভটা আমি 60 পিস শাড়ি রাখছি। এই জাহিদ, এই শাড়ি বাইর করো, শাড়ি বের করো, শাড়ি সব আজকে আমি সারাদিন মাশাআল্লাহ ড্রেস ভাই, এই প্যাটার্নের পার্পল একটা দেখালাম না আমি আপনাদের জন্য, পুরো শোরুম টই টই করে রাখছি। আপনারা শপে আসেন, এসে দেখে শুনে বুঝে তারপরে নেন। আর যারা আসতে পারবেন না তাদের, এটা কি আরেকটা ডিজাইন? ওয়াও,
কিছু বললেন না তো, চুপ থেকে।
কেউ তো মেসেজ দেখে না, সব মরে গেছে, মেসেজ দেখবে কেমনে? এই যে দেখেন, এটার না জেনি বলতেছে দেখ, খালি এটা নিয়ে কোনো কথা বলেন না, জাস্ট দেখাই যান, চিন্তা করা যায় বলে কথা বলে আপু প্রাইস এই তো এটা। আচ্ছা এগুলা সব বলে দেখা, ওফ দারুণ সুন্দর, বলে দেখায় না। আচ্ছা একটা না পেলে আরেকটা নিয়ে নেন, ঠিক আছে। ধানমন্ডি শোরুম কোথায়? এই যে পিন কমেন্ট করে দিয়েছি, আমার ক্যাপশনেও দেওয়া আছে, পিন কমেন্ট করা আছে আপুরা, হ্যাঁ পিন কমেন্ট করা আছে। বাই ওয়ান গেট ওয়ান এর প্রাইস কত? Yes, now price is only, এতক্ষণ যা দেখেছি একটা তোমার কোন সময় কোন দিন যেন গোষ্ঠী উদ্ধার করে দেয়। শাড়ি রাত 12টায়। ধানমন্ডি শোরুম হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর, নিচতলায়, ঠিক আছে। প্রাইস বলে দিচ্ছি, নিচতলায় 101 নাম্বার শোরুম। আর আমাদের ওয়ারি শোরুম হচ্ছে ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর ground floor, shop A, shop number হচ্ছে 4A। গহনার লাইভ দাও, ডিসকাউন্টের দেখাবো।
আমার ড্রেসের প্রাইস, আমি যেই ড্রেসটা পরাচ্ছি এটা 18,000 টাকা প্রাইস। আর এখন যেটা দেখাচ্ছি এটা একটা কিনলে একটা ফ্রি পাবেন। মাশাআল্লাহ। ইয়ে জেনি প্রথম, উফ, এগুলা দেখাইতেছো কেন? এগুলার জন্য না পাগল ছিল, এগুলার জন্য আপনারা পাগল ছিলেন, এই যে এই কালার গুলোর জন্য, ঠিক আছে? তাও আমি দেখাই দিয়ে হাতে দিয়ে দিছে। এটার আর কি কি, এই যে দেখেন ওড়না, আপনারা দেখা শুই না বুঝা নিবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে কেমনে দিলাম এত কমে, তার কারণ আছে। তার কারণ হচ্ছে শুধু লাবণ্য জাহানই পারবে আপনাদেরকে। প্রথম কালো গুলা বাইর করো, এটা দেখেন, এই যে দেখেন, এটা আসবে ওইটারই আরেকটা মিষ্টি টোনের কালার। হ্যাঁ, এই যে প্যান্ট আর দুপা ওন জামা, আর এই হচ্ছে গিয়ে আমার ড্রেস। উফ, দারুন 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 দারুন। আরে বুদ্ধু আবার খুলতেছে।
আবার খুলবেন?
হ্যাঁ, ওটা বাইর করো। এই যে এটাও ছবি তুলে নেন, এটাও ছবি তুলে নেন। এটার এই কালারটা কি একটাই? আচ্ছা, এই কালারটাও একটাই, এই কালারটাও একটাই, ঠিক আছে? আর এগুলো আবার দেখাইতেছো, আমার তো মাথা কাজ করতেছে না। বাই the way, যা দেখাচ্ছি সবগুলার দাম কত? Yes, now price is, ঠিক আছে? একটা থ্রি পিস কিনবেন, একটা থ্রি পিস ফ্রি পাবেন। একটা থ্রি পিস কিনবেন, মাথা খারাপ হয়ে গেল।
কি
একটা থ্রি এইটার জন্য কয়জন রে সোল্ড আউট বলা হয়েছে। ওরে ভাই রে ভাই, এই প্যাটেলটার জন্য প্যান্ট, জামা, ওড়না একসাথে। একটা প্যাটেল কিনবেন, একটা প্যাটেল ফ্রি পেয়ে যাবেন Excellence By Labonno Jahan থেকে। এটার হলদা কালারটার জন্য মানুষের মাথা খারাপ করে ফেলছিল। আচ্ছা, কেউ মেসেজ দেখে না, সবাই মেসেজ দেখবে, এখন সবাই ইনবক্সে আছে। আমাকে গিফট দেওয়া উচিত কি কারণে? কারণটা কি, কারণটা কি বলেন? এটা দেখেন, এই যে এটা আসবে ইয়ে কালার, কি যেন বলে, সুন্দর একটা কি কালার জানি, এক্সাইটমেন্ট নাম বলে, কাঠালি কালার।
কাঠালি, আপনিই নাম দিয়েছিলেন।
ওকে, সো প্রাইসটা বলে দিই আপনি এই পর্যন্ত, আরো দেখাবো, আরো দেখাবো, আরো 10-12টা আছে, আমি দেখাবো। এখন বলি, এই পর্যন্ত যা দেখিয়েছি, এই পর্যন্ত যত যত প্যাটেল দেখিয়েছি, যত প্যাটেল দেখিয়েছি, আপু তুমি পছন্দ করে দাও কোনটা দিবা, মাফ চাই আমি, এগুলা সব আমার পছন্দেরই কালেকশন, আমি মাফ চাই, আমি দিতে দেখাইতে পারবো না। এই দেখেন পার্পল কালারটা, আপনারা শোরুমে আসেন, 14টা খুলে 28টা কিনে নেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? কিন্তু 14টা খুলে কিন্তু একটা নেওয়া যাবে না, নেওয়া যাবে, মজা করছি, আপনারা যা ইচ্ছে তাই নিতে পারবেন। হ্যাঁ, ওকে, এই হচ্ছে গিয়ে আমার প্যাটেল। আপনারা যে কোনো ডিজাইন নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন। আজকের লাইভের যা যা দেখিয়েছি, যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। প্রাইস আসবে দুইটা ড্রেসের, দুইটা ড্রেস মানে দুইটা থ্রি পিসের প্রাইস যাবে 1400 টাকা অনলি, 1400 টাকা অনলি। যাদের আমার ড্রেসটা পছন্দ হচ্ছে, আমার ড্রেসটার প্রাইস 18,000 টাকা, ঠিক আছে? আর আমি আজকে বাই ওয়ান গেট ওয়ানে থ্রি পিস দিচ্ছি, প্রাইস যাবে 1400 টাকা। হ্যালো আপু, কেমন আছেন? আমার পার্সেলটা 2 পিস কি সেন্ড করা হয়েছে? আমি কোনো কনফার্মেশন কোনো কল আসে নাই, খুবই টেনশন হচ্ছে। আচ্ছা ব্রাইট মুন মেবি করা হয়ে গেছে। আচ্ছা দাও, করা হয়ে গেছে। আচ্ছা এই যে দেখেন, ওফ দারুন দারুন রেড। প্রাইস যাবে 1400। খুশি হয়েছেন না মানে বেজার হয়েছেন? অন্য কই, খুশি হয়েছেন না বেজার হয়েছেন বলেন? খুশি নাকি মন খারাপ হয়েছে এটা আগে জানতে হবে। আর এটা দেখেন প্রাইস যাবে 1400-তে যে কোনো দুইটা, যে কোনো দুইটা। ধরেন আমি যদি বাংলা ড্রেসও দেই আপনাদেরকে, ধরেন আমি লাইক অনেক কমে যদি ড্রেস দেই, তাও দুইটা ড্রেস 1400 টাকা হয় না। এটা কি কালার জানি? কালো।
কালো।
এটা আসবে কালো, ঠিক আছে। এটার পার্পল আছে, ব্ল্যাক আছে, রেড আছে, গ্রিন আছে, যেটা লাগে। ধরেন একটা কালার সোল্ড আউট, আপনি অন্যটা নিয়ে নেন। প্রাইস যাবে 1400। যারা অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন না তাদের সাথে কোনো মেসেজে কোনো মেসেজিং নাই। একটা একটাই দিয়ে দাও। তুমি কি তোমার বাসায় নিবা? তাইলে মেসেজ দিলাম, শুধু আপনি তো মেসেজ কি মেসেজ দিচ্ছেন, অ্যাড্রেস ফোন নাম্বার তো দেন নাই, আপনার মেসেজ তো চেক করবে না। মেসেজ দিতে 29 তারিখেই লাগবে আপু, পাঠাই দিছো না? ব্রাইট মুন দিয়ে দিছে, পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দেখেন, এটা গ্রিন, এটা অনেক সুন্দর। মেরুনটা যেমন সুন্দর, পার্পলটা তেমন সুন্দর, রেডটা তেমন সুন্দর, ব্ল্যাকটা তেমন সুন্দর। 1400 টাকা। আচ্ছা এইটা কই থেকে আসলো? এত সুন্দর, বাট এক পিস, ঠিক আছে, আর নাই। এটা কিন্তু দুইটা বলেছি, দুইটা পাবো। দেখো পিক দিয়েছে আপু, মানে এইগুলো জাস্ট কমন সেন্স। আমি তো লাইভে, আমি কিভাবে চেক করব? এটা জাস্ট কমন সেন্স। হ্যাঁ, আমার দেখতে হবে না, মডারেটরই আপনাকে দেখে রেসপন্স করবে। তাদের রেসপন্স আগে হবে যারা কিনা অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রেখেছে, ঠিক আছে। এটা হচ্ছে মাহেশ্বরী কটন, প্রাইস যাবে হচ্ছে 1400 টাকায় যে কোনো দুইটা। ধরেন আপনি এটার সাথে যদি অন্যটা নিতে চান নিতে পারবেন, 1400। এই যে দেখেন ফুল সিকোয়েন্সের ওয়ার্ক, ফুল অন সিকোয়েন্সের ওয়ার্ক, 1400-তে যে কোনো দুইটা, যে কোনো দুইটা, ঠিক আছে, 1400। এটা কাঠালি রঙের, সরাই ফেলি। 1200 টাকায় আপনারা পেয়ে যাবেন Excellence By Labonno Jahan থেকে। এগুলো আর দিও না, হ্যাঁ, ওই ব্ল্যাক প্যাটেল গুলো দাও যেটা খুব বেশি। এটা দেখেন, এটা অনেক সুন্দর। হ্যাঁ, বডি হোয়াইট কত আপু? এগুলো 80+ পর্যন্ত পরা যায়। হ্যাঁ, 80+ পর্যন্ত পরা যায়, এগুলো কোনো বিষয় হয় না। প্রাইস যাবে, এটা সরাই ফেলি দাও, প্রাইস যাবে 1400-তে যে কোনো দুইটা, যার যেটা লাগে। ধরেন আপনি আমাদেরকে দুইটা মেসেজ দিয়েছেন, দুইটা ড্রেসের, একটা ড্রেস আছে একটা ড্রেস নাই, আমরা আপনাদেরকে কনফার্ম করব, ইনফর্ম করব, কনফার্ম না সরি, ইনফর্ম করব যে আপু একটা আছে একটা নাই, আপনি অন্যটা দিয়ে নিয়ে নিয়েন, পেয়ার আপ করে নিয়ে নিয়েন, কারণ 1400 টাকা আপনার এই বাংলাদেশে পৃথিবীর মধ্যে কেউ দিবে না। 1400 টাকা যদি বলেন তাহলে পৃথিবীর বাইরে আপনি, হ্যাঁ পৃথিবীর বাইরে না, আমি কেন দিচ্ছি যেন আপনারা আমার শোরুমটা ভিজিট করেন, that's it. কারণ একটার তুলনায় পাবলিক আরেকটা এসে কিনে নেয় যখন শোরুমে আসে। দাও তো আমাদের ডিজাইনার ড্রেসেস গুলো।
যখন মানুষ শোরুমে আসে, শোরুমে এসে যখন দেখে যে এই প্যাটার্নের ড্রেস আমরা 1880 টাকায় দিয়ে রেখেছি, তখন পাবলিকের মাথা খারাপ হয়ে যায়। এই যে 1880 টাকায় দাও, আরো কি কি আছে এই যে দাও। যখন আমরা এই ডাবল গাউন, ডিজাইনার গাউন আমি আপনাদেরকে 1700 টাকায় দিয়ে রেখেছি, তখন মানুষের মাথা খারাপ হয়ে যায়। দাও, আমরা এগুলো সব আমাদের লং শার্ট গুলা কই 1700 টাকায় দিয়ে রেখেছি, তখন পাবলিকের মাথা খারাপ হয়ে যায়। এই জন্য আমি শোরুম ভিজিট করতে বলেছি, এই জন্য বলেছি যে আমাদের শপে আসো, সবসময় তো অনলাইনে অনেক কিছুই পাওয়া যায় না, ঠিক আছে? তো শোরুম ভিজিট করে নাও, শপে অনেক কিছু পাবা। আমাদের ওয়ারিতে যেমন আছে, আমাদের সীমান্ত সম্ভারেও তেমন আছে। ওয়ারি সীমান্ত সম্ভার দুটোতেই আছে। হ্যাঁ, এইবার শোরুম বনানী থেকে দূরে। এটা দেখেন, এই যে আমি আবার একটু আপনাদেরকে দাও, আমি আবারও একটু আপনাদেরকে ধরে দেখাচ্ছি প্যাটেলগুলো, কারণ আমি জানি এগুলা নিয়ে আপনাদের অনেক পিটাপিটি হবে। লাস্ট লাইভ আমার ননদি, আমার ননাসি পায় নাই, আমার আপন ননাস, দুই ননাসি পায় নাই, ঠিক আছে? হ্যাঁ, সো নিচে আনিলাপা নিয়ে গেছে, এই যে দেখেন, ঠিক আছে, আমার দুই ননাসি পায় নাই এই প্যাটেল। সো আজকে আবার নতুন প্যাটেল আসছে। এই হচ্ছে তিনটা ডিজাইন, আরো আছে, এই যে এটা একটা, আরো একটা আছে। ওকে, সো আমি দেখাইছি, এগুলা হচ্ছে আমাদের বাই ওয়ান গেট ওয়ান এর। এইবার আসেন আমরা 2200 টাকা করে যেই থ্রি পিস, জেনি কয়টা আছে কাউন্ট করো, কাউন্ট করো, না হয় আমরা বুঝবো না। দেখি কয় পিস আছে আজকে। 2200 টাকার ড্রেস কত টাকায় দিব দেখি।
22 ওইখানে আছে।
22টা। আর ইয়েটা গোল্ডেনটা হাঁচিটা আসে না কেন?
সব মিলে
ইয়ে দাও।
এটা বেশি
আর কত দেখাবে, যতক্ষণ আপনি লাইভে থাকবেন ততক্ষণই দেখতে থাকবেন। আচ্ছা, মুলতানি কানের দুল আছে না আপু? এই মুহূর্তে নাই। আচ্ছা, এখন আমি দেখাবো, এটা 2200 টাকা করে আমরা সেল করেছি। আমার হাঁচিটা আসবে কিন্তু আসতেছে না। হ্যাঁ, এইবার দিও সীমাপা, I am very sorry. আপনি যেদিন আমাকে ফোন দিছেন, আমার আপন ননাস, আপনি আমাকে যেদিন ফোন দিছেন ওই দিন আমি ওই যে গাড়ি কিনলাম, ওইখানে ইজানরে নিয়েছিলাম, তা আমি আর ভিডিও কল ধরতে পারি নাই। হ্যাঁ, পরে আবার আনিলাপা হচ্ছে আমাকে অডিও কল দিছে, অডিও কলটা ধরতে পারছি। আর পরে আবার শুনলাম যে আপনি চাইছেন, আমি দিতে পারি না। আচ্ছা আপু, তুমি তো অনেক সুন্দর হয়ে যাচ্ছ, বেশি মেকআপ করলে এরকম সুন্দর লাগে। আচ্ছা, এই ড্রেসটা আমরা 2200 টাকায় দিয়েছি। সাইজ
আছে।
আছে? আচ্ছা, সাইজ আছে, তাইলে আমরা
XL double XL।
আচ্ছা ওকে, তাইলে আসেন 44, বড় সাইজ 46 পর্যন্ত আছে, বড় সাইজগুলো শেষ, মানে 48 50 শেষ।
46।
তো আমি আপনাদেরকে বলি, এটা চিননের, আমরা বেসিক্যালি 2200 টাকা করে সেল করি। এই ড্রেসটা দেখেন, এটা আমরা অফারে দিয়েছিলাম, আমাদের অল সোল্ড আউট। এখন হয়তো ওই যে কত পিস বললাম, মাত্র 22 পিস আছে, মাত্র 22 পিস আছে এটা আমাদের কাছে। আমাদের এটা ছিল 700 পিস, দুই দোকানে মিলায় আমরা 700 পিস দিছিলাম, এখন 22 পিস আছে। আমরা আপনাদেরকে প্রোভাইড করব অফার প্রাইসে। এটা ফুল 4 পিসের একটা ড্রেস, যেটা আপনার Excellence By Labonno Jahan পেয়ে যাচ্ছেন একদম 46 পর্যন্ত সাইজ। কান খুলে শুনে রাখেন, আমি আপনাদেরকে নো প্রবলেম, কোনো অসুবিধা নাই আপা, আপনার যেটা লাগবে আপনি ইরফানকে বলে দিলেই হবে, বানিলাপাকে বললে হবে। এই ড্রেসটা দেখেন, এটা অসম্ভব সুন্দর 4 পিসের একটা ড্রেস, 2200 টাকা, 2250 টাকা ছিল, 2250 টাকা ছিল। স্কাইটা আমারও একটা আছে। আর এটা দেখেন, এটা আসবে গোল্ডেন কালার, একই ড্রেস একই ডিজাইন, ইন্ডিয়ান চিনন ফ্যাব্রিকের মধ্যে, ইন্ডিয়ান চিনন ফ্যাব্রিকের মধ্যে ফুল অন 4 পিসের কালেকশন, যেটা আপনারা আজকে যারা অর্ডার করবেন তারা পেয়ে যাবেন মাত্র মানে 2200 টাকার প্রোডাক্ট অনলি 1050 টাকায় পাবেন। 2200 টাকা, আমার দিকে চায় থেকো না, 1050 টাকায় পাবেন।
একটা নাকি একটা সেট?
একটাই একটাই, এগুলো তো একটাই। 1050 টাকায় পাবেন, ঠিক আছে? 4 পিসের ড্রেস 1050 টাকায় পাবেন। 1050 মানে তুমি লাভ দিছিলা, 1050 টাকায় পাবেন, ঠিক আছে? 2200 টাকার ড্রেস 1050 টাকায় পাবেন। আর 1400 টাকার দুইটা জামা নিয়েছি। এত কম বাজেটে এত ভালো কাপড় কিভাবে তুমি দাও? এগুলো তো মার্কেটে 1000 টাকা করেও আমরা পাই না। তোমাকে অনেক ধন্যবাদ। রিপন ফজলুল হক লিখেছেন, thank you so much. আচ্ছা ভাইয়া, ভেরি গুড, আপনি আমাদের থেকে অর্ডার করেছেন এবং নিয়েছেন। আমি আপনাদেরকে কি বললাম, আমি এই লাইভ থেকে আমার এখানে কোনো এখানে আমার কোনো প্রফিট লেভেল নাই, শুধুমাত্র আপনারা শপে আসবেন, লাবণ্য জাহানের নতুন শোরুম বুঝে নিবেন, চিনে নিবেন, এইটাই হচ্ছে আমাদের মেইন আকর্ষণ। হ্যাঁ, আবার খুলে দাও। আমি এই যে ড্রেসটা দিলাম 2200 টাকার ড্রেস আপনাদেরকে, আমি আপনাদেরকে আজকে এই যে দেখেন এই ড্রেসটা, এটা 2200 টাকা ছিল আমাদের কাছে, আজকে আপনারা পেয়ে যাবেন, ওন্না দাও প্যান্ট দাও, হ্যাঁ আজকে পেয়ে যাবেন 1050 টাকায়। আপনারা 46 পর্যন্ত সাইজ এভেলেবেল হবে। একটা সেটের কাপড়ও ধরেন আপনি কটন ফ্যাব্রিক কিনেও এরকম 4 পিস মেক করতে পারবেন না, 4 পিস মেক করতে পারবেন না 1050 টাকায়। আজকে যদি না নিতে পারেন আর কোনোদিন নিতে পারবেন না। 1050 আমাদের দুটো শোরুমেই এভেলেবেল আছে, আপনারা দুইটা শোরুমেই থেকে কিনতে পারবেন। ওকে, মানে কি পরিমাণ সিক। খুবই সুন্দর ভিডিও, তোমার জন্য শুভকামনা, দোয়া রইল, অনেক দূর এগিয়ে যাও। Thank you so much জান্নাত আপু, thank you very much, অনেক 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 দোয়া তোমার জন্য এবং অনেক শুভকামনা দিয়েছো। আচ্ছা আমি তোমাদেরকে একটু দেখাই দিই, তোমরা যদি বিশ্বাস না করো। এই চ্যাটটা সরো, হ্যাঁ, তোমাদের জন্য আরো কত প্রোডাক্ট আমি এই ভিতরে চাপ দিয়ে রাখছি আজকে। এই যে দেখো, এগুলা তো আমি শোই করি নাই আজকে, এগুলো আমি সব ওই যে দেখো সব সাজায় রাখছি। এই যে জাস্ট দেখেন, এগুলো সব আমি আপনাদের জন্য সাজিয়ে রেখেছি। এগুলা হচ্ছে মাত্র ইয়ে করলাম। সো আজকের মতো লাইভ সেশনটা এখানেই ডান। আর আমাদের এই যে এখানে কিন্তু আমি আপনাদেরকে ইয়ে দিয়ে রাখছি, কি রে এটার নাম, টানাবানা দিয়ে রাখছি। সো আপনারা দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। ওকে, ভালো থেকেন, আল্লাহ হাফেজ। রাত 12টায় আমার ড্রেসটার প্রাইস 18,000 টাকা। হ্যাঁ, আমারটা আগানুরের একটা ড্রেস 18,000 টাকা প্রি অর্ডার দিয়ে আনিয়েছি। ভালো থেকেন, আল্লাহ হাফেজ। 2200 টাকার জামাটা লম্বা হচ্ছে 45 46। আল্লাহ হাফেজ, টেক কেয়ার এভরিওয়ান। রাত 12টায় দেখা হবে শাড়ির লাইভ।